দু হাজার চব্বিশ সাল বৃশ্চিক রাশি বা লগ্নের কেমন যাবে এই ভিডিওতে তার বৃহৎ চর্চা করব। জীবন হচ্ছে একটা কর্মক্ষেত্র। মানুষ জন্ম থেকে মৃত্যু অবধি কর্ম করে চলে। জন্মকুণ্ডলী থেকে আগামী দিনে কর্মের কী ফল হবে, ভাগ্যের কী ফল হবে তা বোঝা যায়। জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে জানা যায় আগামী দিনে কর্মের কী স্থিতি হবে। সেই স্থিতি জেনে মানুষ নিজের কর্মের কিছু সংশোধন করে, ভবিষ্যৎকে ভালো করার চেষ্টা করে। নমস্কার বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, জানুয়ারির শেষের দিকে বার্ষিক রাশিফলের ভিডিও আপলোড করছি, কারণ কর্মব্যস্ততা মিটিয়ে ক্যালকুলেশন করে ভিডিও বানাতে একটু সময় লেগে যাচ্ছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন বছরের সেরা সময়গুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দু হাজার চব্বিশ সালের বৃশ্চিক রাশির গ্রহ পরিস্থিতি কীরকম থাকছে তা এক ঝলক দেখে নিই। বছরের শুরুতে আপনার লগ্নে বা প্রথম ঘরে বুধ ও শুক্র, দ্বিতীয় ঘরে রবি ও মঙ্গল, চতুর্থ ঘরে শনি, পঞ্চম ঘরে রাহু, ষষ্ঠ ঘরে বৃহস্পতি, দশম ঘরে চন্দ্র, একাদশ ঘরে কেতু বিরাজমান থাকছে। বৃশ্চিক রাশি বা লগ্নের বর্তমানে চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ অবধি শনির ঢাইয়া চলবে। দু হাজার চব্বিশে ঢাইয়া আপনার মস্তিষ্ক থেকে এসে শরীরের মধ্যভাগে থাকবে, অর্থাৎ দু হাজার চব্বিশে আপনার জীবন সংঘর্ষপূর্ণ থাকবে। শুরুতে আপনার কর্মক্ষেত্র নিয়ে বলি। আপনার কর্মক্ষেত্রের মালিক হন সূর্যদেব, যিনি প্রত্যেক মাসে রাশি পরিবর্তন করেন। শনির ঢাইয়ার প্রভাব কিছুটা কম পড়বে দু হাজার চব্বিশে, কারণ শনি পুরো বছর আপনার চতুর্থ ঘরে বসে শস্য নামক রাজযোগ ও পদ্মসিংহাসন রাজযোগ নির্মাণ করে থাকবে। অর্থাৎ চতুর্থ ঘর থেকে পুরো বছর শনি কর্মক্ষেত্রকে দেখবে। কর্মক্ষেত্রে দৃষ্টির ফলে নতুন চাকরি বা ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু হবার সম্ভাবনা তৈরি করবে। যারা দীর্ঘদিন ঘর থেকে দূরে থেকে ঘরের কাছাকাছি চাকরি বা ব্যবসা করতে চাইছিলেন তাদের জন্য এই সময়কাল ভালো। তৃতীয় ঘরের মালিক চতুর্থ ঘরে বসে কর্মক্ষেত্রকে দেখার ফলে সরকারি বিভাগ, পারিবারিক ক্ষেত্র, নিজের কনফিডেন্স বা আত্মবিশ্বাস হোক, বন্ধুবান্ধবদের সঙ্গে মিলে ব্যবসা বা চাকরি হোক, এই সকল বিষয়গুলোই আপনি লাভ পাবেন।
আর একটা ভালো যোগ হচ্ছে পঞ্চমের অধিপতি বৃহস্পতি ষষ্ঠ ঘরে বসে পঞ্চম দৃষ্টি কর্মক্ষেত্রে দেবে ফার্স্ট মে অবধি। অর্থাৎ বৃহস্পতি ফার্স্ট মে অবধি আপনার চাকরি হোক, ইন্টারভিউ হোক বা রেজাল্ট হোক, সবই আপনার ফেভারে আসবে। আর নতুন চাকরি বা ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধি পরিলক্ষিত হয়। বৃহস্পতি ধনের মালিক হয়ে কর্মক্ষেত্রকে দেখবে। অর্থাৎ যারা চাকরি বা ব্যবসায় পরিবর্তন চাইছেন তাদের জন্য ফার্স্ট মে অবধি সময়কাল শুভ। পাঁচ ফেব্রুয়ারি থেকে তেইশ এপ্রিল অবধি সময়কাল মঙ্গল আপনার কর্মক্ষেত্রকে দেখবে। মঙ্গলের সপ্তম ও অষ্টম দৃষ্টি কর্মক্ষেত্রে পড়লে যাদের অনেক দিন ধরে চাকরি বা ব্যবসা হচ্ছিল না তাদের এই সময় কার্যসম্পন্ন হতে দেখা যাচ্ছে। কারোর যদি চাকরিতে কোনো আইনি জটিলতা ছিল বা ঋণ বা লোন নিয়ে ব্যবসায় সমস্যা হচ্ছিল বা মানসিক অশান্তি বা ডিপ্রেশনে ছিলেন, তো এই সময়কাল এগুলো থেকে রিলিফ পাবেন। আর একটা সময়কাল হচ্ছে তেরো ফেব্রুয়ারি থেকে চোদ্দো মার্চ অবধি সূর্য গোচরে চতুর্থ ঘরে বসে কর্মক্ষেত্রকে দেখবে। কর্মক্ষেত্রের মালিক কর্মক্ষেত্রকে দেখবে। নতুন চাকরি ব্যবসায় সূর্য আপনাকে লাভ দেবে। চোদ্দো মার্চ থেকে পনেরো জুন অবধি পঞ্চম, ষষ্ঠ আর সপ্তম ঘরে গোচর করবে। এই সময়ের মধ্যে সূর্য উচ্চ হয়ে মেষ রাশিতে আসবে। এই সময়কালটা তাদের জন্য অত্যন্ত ভালো যাদের চাকরি চলে গেছিল, ব্যবসায় পর্যাপ্ত টাকা ইনভেস্ট করতে পারছিলেন না, যাদের ব্যবসায় আইনি জটিলতা চলছিল, যাদের বিদেশ সংক্রান্ত ব্যবসায় লাভ হচ্ছিল না, তারা ভালো ফল পাবেন এই সময়। শনির ঢাইয়া চললেও সফলতার রাস্তা আপনার জন্য খোলা থাকছে। ষোলো জুলাই থেকে সতেরো অক্টোবর অবধি এই সূর্য আপনার নবম ঘরে বিরাজমান হবে। এই সময় আপনার প্রমোশন, রাজনৈতিক ক্ষেত্রে উচ্চ পদ লাভ, প্রশাসনিক ক্ষেত্রেও উচ্চ পদ ও পিতার সাহায্য পাবেন। আপনার নাম যশ বৃদ্ধি ও হারিয়ে যাওয়া মানসম্মান ফেরত পাবেন। এই সময়কালে আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রেও শুভ হবে, কারণ সূর্য এই সময় নবম ঘর ছাড়াও দশম ও একাদশ ঘরে গোচর করবে। এরপর বারো জুলাই থেকে ছাব্বিশ আগস্ট সময়টা মঙ্গল সপ্তম ঘরে বসে চতুর্থ দৃষ্টিতে কর্মক্ষেত্রকে দেখবে। এই সময় আপনার চাকরি বা ব্যবসায় সমস্ত সমস্যাগুলো মিটে যাওয়ার যোগ তৈরি হবে। চাকরি বা ব্যবসায় বড় পরিবর্তন দেখা যেতে পারে। বিদেশ যাত্রা নিয়ে বললে আপনার আয়স্থানে পুরো বছর কেতু বিরাজমান থাকছে।
বৃহস্পতি ফার্স্ট মে অবধি নবম দৃষ্টিতে আপনার দ্বিতীয় ঘরকে দেখবে। এরপর ফার্স্ট মের পর স্থান পরিবর্তন করলে পঞ্চম দৃষ্টিতে আয়স্থানকে দেখবে, যেখানে কেতু বসে আছে। অর্থাৎ পুরো বছরই আপনার জীবনে বিদেশ যাত্রার যোগ তৈরি থাকছে। যাদের কুণ্ডলিতে গ্রহ মজবুত আছে তাদের ফার্স্ট মে অবধি বিদেশ যাত্রার যোগ থাকবে। আর যাদের জন্মকুণ্ডলিতে গ্রহ কমজোর আছে তাদের ফার্স্ট মের পর বিদেশ যাত্রার যোগ ভালো তৈরি হয়ে যাবে। এবার আসি ইনকাম নিয়ে। আপনার আয়স্থানে পুরো বছর কেতু থাকছে। কেতু আপনাকে প্রচুর ইনকাম দেবে। খালি খেয়াল রাখবেন, ভাবুকতাবশত পরিবারের বেশি দায়িত্বর জন্য বা মানুষের সাহায্যের জন্য ধনসঞ্চয় আপনাকে নাও হতে দিতে পারে। ফার্স্ট মে অবধি বৃহস্পতি ধনভাবকে দেখবে। ধনভাব কুণ্ডলীর দ্বিতীয় ঘরকে বলা হয়। দ্বিতীয় ঘরের রাশি আপনার ধনুরাশি, আর ধনুরাশির অধিপতি বৃহস্পতি নিজেই নিজের ঘরকে দেখবে, যার ফলে ধনাগম হতে থাকবে। ফার্স্ট মের পর বৃহস্পতি আপনার আয় স্থানকে দেখবে, যার ফলে আপনার বিভিন্ন দিক থেকে ইনকাম হবে। আর পাঁচ ফেব্রুয়ারি অবধি আপনার রাশিস্বামী মঙ্গল নিজেই ধনভাবে থাকছে, তাই এই সময়কালটা ইনকামের জন্য খুবই শুভ। এরপর পনেরো মার্চ থেকে এগারো জুন অবধি সপ্তম ও অষ্টম দৃষ্টিতে আয়স্থানকে দেখবে। এরপর সাত মার্চ থেকে তেরো এপ্রিল অবধি সূর্য ও বুধ দুজনে আয়ভাবকে দেখবে। বুধ যখন আয়ভাবকে দেখবে তো নিজের উচ্চ দৃষ্টি দেবে কন্যা রাশিতে। এরপর সূর্য, মঙ্গল আর বুধ বাইশ আগস্ট থেকে সতেরো অক্টোবর অবধি আয়স্থানে বিরাজমান হবে। কেতু ও বৃহস্পতি ছাড়াও বছরের বাকি সময়গুলো মেনশন করলাম, যখন আপনি পর্যাপ্ত পরিমাণ ইনকামের রাস্তা পাবেন। সম্পত্তি, ভূমি, বাহন নিয়ে যদি বলি তো আপনার চতুর্থ ঘরে পুরো বছর শনি শস্য যোগ নির্মাণ করে থাকবে। শনি আপনাকে ভূমি, বাহনের ব্যাপারে সাপোর্ট দেবে। তিরিশ জুনের পর শনি বক্রি হলে আইনি কোনো জটিলতা থাকলে তা মিটে যাবে। পিতার সাথে শনি মতানৈক্য করাতে পারে, চিন্তাধারার কিছু পার্থক্য দেখা দিতে পারে, পিতার শরীরের সমস্যা তৈরি করতে পারে। এই ব্যাপারটা বুঝে আপনাকে চলতে হবে। বিবাহিত জীবন নিয়ে বলি, কেতু আয়স্থানে থেকে নবম দৃষ্টিতে সপ্তম ঘরকে দেখবে। সপ্তম ঘর আপনার বৃষ রাশি, কেতুর মিত্র রাশি, তাই বিবাহিত জীবন আপনার সুখের হবে। ফার্স্ট মে বৃহস্পতি সপ্তম ঘরে আসবে, বিবাহের নতুন নতুন সম্বন্ধ আসবে এবং বিবাহ হবার যোগ তৈরি হবে। উনিশ মে থেকে বারো জুন অবধি শুক্র সপ্তম ঘরে আসবে, যার ফলে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। তাই বিবাহিত জীবন সুখের। যাদের দীর্ঘদিন ধরে বিবাহ হচ্ছিল না তাদের বিবাহ হবে ও প্রেম সম্বন্ধ ভালো হবে। পুরো বছর রাহু আপনার পঞ্চম ঘরে বিরাজমান থাকবে। পঞ্চম ঘর থেকে শিক্ষা, সন্তান, লাভ লাইফ এগুলো বিচার করা হয়।
পঞ্চম ঘর থেকে রাহুর নবম দৃষ্টি লগ্নে পড়বে, যার ফলে মানসিক অশান্তি, ডিপ্রেশন আর লগ্নের মালিক মঙ্গল হওয়ার দরুন অঙ্গারক দোষ নির্মাণ করবে। তাই পুরো বছর আপনাকে রাগ বা ক্রোধ থেকে বাঁচতে হবে, ডিপ্রেশন ও শরীরের যত্ন নিতে হবে, আর ভুল প্রেম সম্বন্ধে রিলেশন না করা। উপায় বলি, পুরো বছর আপনি শিবচালিসা পাঠ করুন, সাদা চন্দনের টিকা কপালে লাগান, গরু ও কুকুরকে সেবা করুন। ধন্যবাদ।